আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শীতের সকালে হচ্ছে কি এই যে মূলার সালাদ, কে কে পছন্দ করেন? এই যে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে হচ্ছে সালাদ করলাম। এই যে সব সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে, খিচুড়ি খাচ্ছে
কালকে তোমার যে সময় যাবা সে সময় আব্দুল্লাহ ঘুমানো থাকবে, আব্দুল্লাহ তোমাদের দেখবে না।
খাবি। আর এই যে এখানে হচ্ছে মরিচ আনা হয়েছে, এই যে আপুরা বা এরা মরিচ খান।
ইয়ে ঘুমে চলে যাওয়া।
সবাই বলে এই মরিচে নাকি ঝাল নাই, কিন্তু না, সত্যি সত্যি এই মরিচ অনেক ঝাল। এই নিচের দিকে ঝাল, উপরের দিকে হচ্ছে ঝাল কম। যারা আমরা খাই তারা আমরা জানি, যারা বিদেশে থাকে তারা জানে। আর এই মরিচগুলো হচ্ছে কি বিশেষ করে গরমের টাইমে বেশি ঝাল, এখন ঠান্ডা তো, ঠান্ডা এমনি তো অন্য অন্য মরিচেরও ঝাল কমে যায়, আর এই মরিচ একটু ঝাল এখন কম আছে, কিন্তু গরম টাইমে হচ্ছে প্রচুর পরিমাণ ঝাল থাকে মরিচে।
মূলের দিনে আইছি না,
হ্যাঁ, মূলার সিজনে তাইলা না জামাই, মূলার সিজনে তাইলা না, মূলার পায়াস খাও, মূলার সেমাই খাও, মূলার তরকারি খাও জামাই, মূলার সিজনে তাইলা না, বুঝছো?
আইছি।
মূলার সিজনে তাইলা না, মূলা তো খাইলা না। আরাফা মূলা খাইছো?
মনে ভাল লাগে না।
ভালো লাগে না? সবার নাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে আপনাদের ভাই বাজার ছিল সেটা বের করে নিয়ে আমি যে এখন বের করব। এটা কি বট নিয়ে আসছে, ভুড়ি, ভুড়ি, যেটাকে ভুড়ি বলা হয়। এখানে হচ্ছে লেগ পিস, আর এটা কি গরু? কিসের গোশ এটা? সিনের গোশ আনছো তুমি?
হুম।
সিনের গোশ।
হ্যাঁ।
আমি এখন রান্না বসাই দিলাম, চাল বেরিয়েছে, চাল ব্লেন্ডার করতে হবে। চিতই পিঠা বানাবো, গরুর মাংস রান্না করবো, আর চিকেন লেগ পিস ফ্রাই করব, চিংড়ি মাছ ভুনা করি, পটল ভাজা করি না। অনেক ঠান্ডা পড়ছে। কত এইখানে আজকে সামের বাবা? মাইনাস
হুম।
-1
Zero zero zero.
0, -0-তে আছে ঠান্ডা বর্তমানে। বাবা পানি ধরা যাইতেছে না, আজকে দেরি হয়ে গেছে আমাদের অনেক, 12টা বাজে এখন। এখন সব রান্না বান্নার জন্য রেডি করি। আমি রান্না বসিয়ে দিচ্ছি, যেখানে গরুর গোশ বসাইছি রান্না, আর এই পাশে হচ্ছে আমি চিকেন করব, চিকেন তান্দুরি। তো এখানে হচ্ছে মশলা মেখে নিতেছি। আর আজকে হচ্ছে বছরের প্রথম জুম্মা, 2026 সালের প্রথম জুম্মা আজকে। তো আলহামদুলিল্লাহ এই দিনই আপনাদের ভাইয়ার ছুটি পড়ছে আজকে। আর আজকে হচ্ছে আমার বোনের হাজবেন্ড আসবে, ওদের নিতে আসবে, ওরা চলে যাবে কালকে সকালে শনিবার, কারণ ওর আবার ছুটি নাই তো। আবার আমার বোনের হচ্ছে সোমবার দিন ডাক্তার আছে, ডাক্তারের কাছে যাবে, এর জন্য হচ্ছে কি কালকে চলে যাবে ওরা সকালে। তো এই যে চিকেনটাকে মেখে রাখবো, এয়ার ফ্রায়ার হচ্ছে আমি করবো এগুলো সব মশলা মেখে নিতেছি। আর এখানে চিংড়ি মাছ, এই যে এগুলো এখন কাটা বাছা করবো। আর ছেলে মেয়ে সব ওই রুমে আছে। আর হচ্ছে বাবু ঘুমাইছিল, বাবু উঠে গেছে, খেলতেছে সবাই। আমি হচ্ছে একাই রান্না করে, আমি এখন যাবো ওদের কাছে, এটা মেখে তারপরে যাব। আর এত পরিমাণ ঠান্ডা পড়ছে কি বলবো, ঠান্ডায় পুরা অবস্থা খারাপ। আর এই শীতের ভিতরে কোনো কাজ করতে না ভালো লাগে না, ইচ্ছা হয় কি শুয়ে থাকি, এরকম একটা অবস্থা। বাহিরে প্রচুর ঠান্ডা, প্রচুর, শুধু গ্লাস ঘেমে ঘেমে পড়তেছে, কারণ ভিতরে গরম আর বাহিরে ঠান্ডা না, এর জন্য। আর আজকে অনেক ঠান্ডা পড়ছে, আজকে না শুধু কয়েকদিন যাবত প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, এটা সত্যি কথা। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলতেছে, কি রান্না করব কি রান্না করব করতে করতে দেখেন অনেক কিছু রান্না করা হয়েছে।
আর ভালো করে ধরস।
এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি, এখানে পটল আর হচ্ছে ইলিশ মাছ, চিংড়ি মাছ ভুনা করছি। এই যে এখানে হচ্ছে পোলাও করা হয়েছে, আর এই যে গরুর মাংস আর পিঠা হবে রাত্রে, আর চিকেন ফ্রাইও রাতের জন্য করা হবে। আর এই পাশে সালাদ আছে, শসা, তারপরে হচ্ছে গাজর, এই যে আপুরা ভাইয়ারা মরিচ, টমেটো, লেবু, সালাদ আর কি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। এখন হচ্ছে আমার হাজবেন্ড খেতে বসবে। এখানে সামিয়াও খাচ্ছে, সামিয়ার খালামণি খাচ্ছে, আর সামিয়ার খালাতো বোন খেয়ে নিচ্ছে। এই যে সামিয়া, তো এই যে সামিয়া খেতে বসছে। কেমন হয়েছে সামিয়া?
মজা।
মজা? অনেক না কম?
হুম।
অনেক। বলো কেমন হয়েছে রান্না?
তোমার রান্না সবসময় মজা, এটা বলতে হয়।
তাই
ওই
তাহলে খাও, মজা করে খাও। এখন হচ্ছে চিকেন ফ্রাই করব, এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। তো এই যে দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে অন করে দিব, উঠুক তো আমি কেটে দিব, টাইম সেট করে দিব 20 মিনিট। এই যে 20 মিনিট হয়ে গেছে। ওয়াও, 20 মিনিট পরেই আসছে দেখেন।
তো এই যে আমাদের চিকেন ফ্রাই হয়ে গেছে। এই চিকেন ফ্রাই বলতেছি বারবার, এটা হচ্ছে বারবিকিউ করা হয়েছে। এই যে ভুলভাল বলতেছি শুধু, ঠিক আছে, ডায়াবেটিসের রোগী তো এই জন্য ভুলভাল চলে আসে। তো সবাই কিন্তু খাওয়া একবার হয়ে গেছে। এই যে আমার বোন হাসতেছে কথা শুনে, খাওয়া হয়ে গেছে। আর এই যে, আর এই পাশে দেখেন আমার বোন হচ্ছে সুন্দর পিঠা বানাইতেছে।
এগুলো দেখলি বুঝলি।
এই যে হচ্ছে পিঠা, পাটিসাপটা পিঠা, কালকে বানানো হয়েছে, আজকে বানাইতেছে। আর এখানে হচ্ছে আমি বানাইতেছি যে চিতই পিঠা, আমি দুধ চিতই বানাইতেছি। এই বছর আলহামদুলিল্লাহ এইবার দিয়ে তিনবার খাওয়া হলো দুধ চিতই, তাই না? তুই তো জানোস না। না, তুই যেদিন আসছো সেদিন প্রথম একদিন বানাইছি, আর তার আগে একদিন খাইছি। এই যে ও মা গো গরম, কারণ হচ্ছে গিয়ে আমার বোনের হাজবেন্ড আসতেছে রাত্রেবেলা, খুশি খুশি লাগতেছে না বুঝি? আর বই না, বই না, বইনা কালকে চলে যাবে, বইনার খুশি খুশি লাগতেছে, কিন্তু আমার তো খারাপ লাগতেছে, কালকে যাবে চলে। আসছিল সময়টা ভালো হয়ে গেছিল, কিন্তু চলে যাবে, কিচ্ছু করার নাই।
সবাই বিদেশ, সবাই বিদেশ।
স্বামী বিদেশ, সবাই বিদেশ, স্বামী বিদেশ না সবাই বিদেশ। কারণ হচ্ছে পরের সংসার করতে হলে এরকমই, থাকার কায়দা নাই, চলে যেতে হবে, থাকতে পারবো না কেউ। এই যে সুন্দর কিন্তু, হ্যাঁ আমার বোনও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, পিঠাও কিন্তু সুন্দরই বানাইতেছে, দেখছেন? সে হচ্ছে তার মুখ দেখাবে না, অনেক সুন্দর তো, তাই যদি নজর লেগে যায় আপনাদের।
এই যে এখানে কখনো কমেন্ট করবেন না, খারাপ কমেন্ট।
কেন খারাপ কমেন্ট কি করবে?
আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।